অন্যের ভিডিও দেখে যদি উপরের দিকে টান দেন না দেখে, তাহলে কি আপনি কখনো সফলতা পাবেন? কখনোই না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে আমি পেজে কিভাবে ফলোয়ার্স বাড়াবেন এবং Reach বাড়াবেন সেই সম্পর্কে কথা বলবো। তো দেখুন, আমি সুন্দর মতন চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তো আপনারা রান্নাটাও দেখতে থাকুন আর আমি কি কি বলি সেগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো প্রথমেই আপনারা ধৈর্য সহকারে প্রতিদিন রেগুলার ভিডিও আপলোড করতে হবে আপনাদের। ভিডিওর মধ্যে আপনারা সুন্দরভাবে ক্যাপশন দিবেন আকর্ষণীয়, যাতে মানুষ সেটা দেখে আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখার আগ্রহ প্রকাশ করে। আর রেগুলার একটা নির্দিষ্ট সময় করে নেবেন, যেমন সকাল নয়টা থেকে দশটার মধ্যে একটা ভিডিও আপলোড করবেন, দুপুর একটা থেকে দুইটার মধ্যে একটা ভিডিও আপলোড করবেন, সন্ধ্যার পর একটা ভিডিও আপলোড করবেন, আর রাত দশটার পরে বা নয়টা থেকে দশটার মধ্যে একটা ভিডিও আপলোড করবেন। তো প্রতিদিন একটা নির্দিষ্ট সময় করে তখন ভিডিওটা আপলোড করতে হবে। এরপর আপনাদের বলি Follower বাড়ানোর টেকনিক। আপনারা অবশ্যই যারা নতুন পেজ খোলে বা পেজ ওপেন করে তাদেরকে যে উৎসাহ দিবেন এবং তাদেরকে সাপোর্ট করতে বলবেন, কারণ যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু আপনাকে এসে সাপোর্ট করবে না। তো আপনারা যারা যারা ছোটো ইউজার আছে তাদের পোস্টে যে লাইক কমেন্ট করবেন, তাহলে তারাও আপনার পোস্টে এসে লাইক কমেন্ট করবে। এভাবে আপনার Reach Engagement বাড়বে, এছাড়া ফলোয়ার্সও বাড়বে। তো আবার হচ্ছে আপনি বড় বড় পেজ যেগুলোতে অনেক ভিউ হয় সেসব পেজে যেয়ে আপনি সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন, নাইস, ইয়াম্মি এগুলো লিখে চলে আসলেই হবে না। খুব সুন্দরভাবে আপনি বাংলায় লেখেন বা ইংলিশে খুব সুন্দরভাবে একটা গঠনমূলক বড় করে কমেন্ট করবেন। এছাড়া আপনি ফলো করবেন যারা পোস্টে কমেন্ট করে, রিয়েক্ট করে, এসব মানুষকে অ্যাড দেওয়ার। যাদের ক্রিয়েটর আইডি আছে তারা অবশ্যই অ্যাড ফ্রেন্ড দিবেন বেশি বেশি করে, প্রতিদিন মিনিমাম পঞ্চাশ জনকে অ্যাড ফ্রেন্ড দিবেন। আর যাদের পেজ আছে তারাও মিনিমাম প্রতিদিন পঞ্চাশ জনকে আপনার পেজে ইনভাইট করবেন। এভাবেই তো মানুষ আপনার ভিডিওগুলো দেখবে, তাই না? প্রথম প্রথম তো কেউ আপনার ভিডিও সম্পর্কে জানবে না বা চ্যানেল সম্পর্কে জানবে না, তখন কিন্তু আপনি এভাবে আপনার ফলোয়ারগুলো বাড়াতে হবে। আর অবশ্যই অন্যের ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন। ফেসবুক কোনো হিংসুকদের জন্য না, হিংসুটেপনা করলে কিন্তু আপনার সফলতা আসবে না। তো এই তো আপনাদের আমার কথাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওতে একটা কমেন্ট করে যান, আমি ইনশাল্লাহ আপনাদেরকেও সাপোর্ট করব। আর নতুন নতুন টিপস পেতে পেতে অবশ্যই আমার পেজে থাকুন। আল্লাহ হাফিজ।